আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে শোনাবো বাংলাদেশের বিখ্যাত কারি আবু রায়হানের কোরআন তেলাওয়াত, সূরা আল আনকাবুত আয়াত 65 থেকে 68। চলুন এই আয়াতের ভিতরে আল্লাহ পাক কি বলছে ব্যাখ্যা করব আমরা। মানুষ কিভাবে মারা যায়, কি শাস্তি দেওয়া হয়, মালাকুল মউত এসে মানুষের রূহ কিভাবে কবজ করে, সেটার ব্যাখ্যা এই আয়াতের মাধ্যমে আপনারা শুনবেন। তো ধৈর্য সহকারে আগে কোরআন তেলাওয়াতটি শুনুন, তারপরে আমরা মূল বিস্তারিত ভিডিওতে চলে যাব। ওকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. وكأي من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم. ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله.
فأنى يؤفكون. الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له، إن الله بكل شيء عليم. ولئن سألتهم من نزل من السماء ماء فأحيا به الأرض من بعد موتها ليقولن الله. قل الحمد لله بل أكثرهم لا يعقلون. بل أكثرهم لا يعقلون. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون.
প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকে বলছেন কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ থাকতে পারবে না। আমরা কেউ এই পৃথিবীতে থাকার জন্য আসিনি, একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হয়তো কেউ আজ কাল, আমি আজ আপনি কাল, এভাবেই সবে প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আল্লাহ পাক আমাদেরকে বলছে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার আইন ও হুকুমের উপর চলার জন্য, আর আমার রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও সুন্নতের পথের দিকে চলার জন্য। কেউ আমরা এই পৃথিবীতে থাকার জন্য আসিনি, চিরস্থায়ী নেই, ক্ষণিকের জন্য এসেছি আমরা। কিসের এত অহংকার করি আমরা? আমরা তো মাটির মানুষ, মাটিতে মিশে যেতে হবে। সব সময় মৃত্যুর কথা স্মরণ করব।
যে আমার কখন মৃত্যু ঘটে যেতে পারে তা আমরা নিজেও জানি না। একমাত্র জানেন কে? আল্লাহ। একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সূরা আল আনকাবুত আয়াত 65 থেকে 68, এই দু আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিছে যে তোমরা কেউ কেউ এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে জীবিত থাকবে না, একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কেউ থাকতে পারবে না। কে থাকতে পারবে? একমাত্র আল্লাহ ছাড়া। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই বুঝছেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।